আপনি যদি ২০২৫ সালে ওমানে কাজের ভিসার সুযোগ খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। ওমান সরকার ২০২৫ সালে বিদেশি কর্মীদের জন্য ভিসা নীতিমালা আধুনিকায়ন করেছেন। Oman Vision 2040 এর অধীনে প্রযুক্তি, স্বাস্থ্য, নির্মাণ ও পর্যটন খাতে দক্ষ কর্মীদের ভিসার সুযোগ বাড়ানো হবে। তবে ওমানাইজেশন নীতি জোরদার থাকায় শুধুমাত্র অভিজ্ঞ প্রার্থীরাই অগ্রাধিকার পাবেন। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, যারা অভিজ্ঞ, যাদের কর্মদক্ষতা রয়েছে এমনকি স্কিল রয়েছে নির্দিষ্ট কাজে, তারা অবশ্যই অগ্রাধিকার পাবেন, এমনকি তারাই ওমানে যেতে পারবেন। ২০২৫ সালের নতুন সুবিধা, ই-ভিসা সিস্টেমে আবেদন। পুরো প্রক্রিয়া অনলাইনে ওমান ভিসা পোর্টালে সরাসরি আবেদন করা যাবে। দ্রুত প্রক্রিয়াকরণ, ডিজিটাল সিস্টেমের মাধ্যমে ভিসা প্রক্রিয়া মাত্র ৭ থেকে ১০ দিনের মধ্যে সম্পন্ন হবে। দীর্ঘমেয়াদী ভিসা, ২ বছর রিনিউয়েবল ভিসার সুযোগ থাকবে চুক্তিভেদে। চাইলে পরিবারও নিয়ে যেতে পারবে। নির্দিষ্ট আয়সীমা পূরণ করতে পারলে তারা তাদের পরিবারকেও নিয়ে যেতে পারবে ওমানে। কিছু সতর্কতা, ভুয়া এজেন্ট অথবা ভুয়া চাকরির অফার এড়িয়ে চলুন। শুধুমাত্র ওমানের আনুষ্ঠানিক নিয়োগকর্তা, মুসখাতিরা লাইসেন্স হোল্ডার ও ওমান দূতাবাসের মাধ্যমে ভেরিফাই করুন। LMRA এর অনুমোদন ছাড়া কোনো ভিসা গ্রহণ করবেন না। ২০২৫ সালে ওমানে কিছু প্রজেক্টে কাজ চালু হতে পারে, যার জন্য ১০,০০০ প্লাস নতুন চাকরি আসবে, বিশেষত গ্রিন এনার্জি, লজিস্টিক ও হসপিটালিটি সেক্টরে। বেতন শুরু হবে ৩০০ প্লাস রিয়াল, যা বাংলাদেশি টাকায় ১,৮০,০০০ টাকারও বেশি। এখন আপনাদের জন্য শেষ কথা, ওমান ২০২৫-এ কাজের ভিসা চালু আছে, তবে প্রতিযোগিতা অনেক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি এই ভিডিওতে কী নিয়ে আলোচনা করেছি। ওমানের জন্য যেই ভিসাগুলো চালু হতে পারে, আর বিশেষ করে তাদের প্রয়োজন দক্ষ কর্মী, যাদের আগে থেকেই যোগ্যতা রয়েছে, তাদেরকে তারা বিশেষ করে নিয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।